তোমাকে চাইতে গিয়ে ভিখারির মতো অনুনয় করে বললাম, তোমাকে ছাড়া আমার চলে না, না পেলে আমি মরে যাব। তুমি সাবলীল মুখে যোগ্য পুরুষের হাত ধরতে ধরতে বললে, তাহলে মরেই যা। তোমার চকচকে চোখে তার সামাজিক, কিন্তু আমি ভীষণ অসামাজিক। আমি বুঝলাম বুঝলাম তোমার সাথে আমার এখন সামাজিক অবস্থানে বিস্তর ফারাক। রাষ্ট্রের কাছে চাকরি চাইতে গেলাম, রাষ্ট্র বলল কোটা আনো, চাকরি নাও। বললাম কোটা তো নেই। তারা বলল চাকরিও নেই। ফার্স্ট ক্লাসের সিলমারা সার্টিফিকেট দেখিয়ে বললাম, এই এই নাও আমার সার্টিফিকেট, ছাব্বিশ বছরে এই আমার অর্জন। তাচ্ছিল্য ভরে হেসে বলল, ওটাতে মুড়ি খাও, মুক্তিযুদ্ধওয়ালা সার্টিফিকেট, প্রিয় দলের ট্যাগওয়ালা সার্টিফিকেট আনো, চাকরি নাও, নয়তো মরো। রাষ্ট্রের সিস্টেমের সাথেও আমার মেলে না, আমি মিলি না। বুঝলাম তাদের আর আমার সার্টিফিকেটেও আকাশ সমান তফাৎ। অধিকার চাইতে গেলাম, সে চোখ পাকিয়ে বলল রাজাকার। অবাক বিস্ময় নিয়ে তাকিয়ে রইলাম পতাকার দিকে। আমার দুঃখিনী মায়ের ছেঁড়া আঁচলের চেয়েও ম্লান হয়ে চোখে পড়ল। এবার মুষ্টি উঠিয়ে বললাম, বুকের ভেতরে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। হায়না অট্ট হাসিতে বলল, এতই যখন ছটফটানি তাইলে আর কিসের সবুর, এই নে গুলি, এবার রাস্তায় পড়ে ছটফটিয়ে মর। অধিকার দিতে না জানলে গুলি করে দমন করতে হয়, লাশ ফেলে দিতে হয়, রক্ত ঝরাতে হয়। বুঝলাম আমার আর রাষ্ট্রের ভেতরে উঠে গেছে কাটাতার, এইখানেও পাহাড় সমান ফারাক। তোমাকে বললাম, ওরা বাচ্চা ছেলে, ওদের কেন মারবে বলো, হে পাপ, হে অন্যায়। তুমি ঘৃণার আগুন ছড়িয়ে রাষ্ট্রের মতোই বললে, তোর মতো জঙ্গির কাছে শিখতে হবে না ন্যায় অন্যায়। অবাক বিস্ময় বললাম, কি বলো এসব? দূর দূর করে তাড়িয়ে দিলে, বাড়িয়ে দিলে ঘৃণার চাবুক, জানিয়ে দিলে স্পষ্ট করে, তোর মতো ঘৃণিত প্রাণী বেঁচে আছে কেন? গোল্লায় যা, গোলে পচে যা, মরে যা, যেখানে খুশি সেখানে যা।
রাজনৈতিক দর্শনে মিলল না বলে তোমাকে ছাড়তে হলো। বুঝলাম তোমার আর আমার রাজনৈতিক দর্শনেও বিরাট অমিল। আমি বুঝলাম বুঝলাম সম্পর্কের চাইতেও রাজনীতি বড় তোমার কাছে। আমাকে তুমি চাইলে না, এই রাষ্ট্র চাইল না, কেউ চাইল না। বুঝলাম কারো সাথে আমার মিল হয় না, সবার সাথেই দূরত্ব। কোনো কিছুতেই মিলল না, শুধু একটা অদ্ভুত মিল খুঁজে পেলাম। আমারই মতো সবাই কেবল আমার মৃত্যু চাইল, ঘৃণা ভরে মৃত্যু চাইল, তাচ্ছিল্য ভরে মৃত্যু চাইল, ভয়ে কাঁচুমাচু হয়ে যায় নামাজে আমার মৃত্যু চাইল। কতজন আড়ালে আবডালে আমার কেবল মৃত্যুই চাইল, কিন্তু কেউ শুধু আমারে চাইল না।